অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটের রিভিউ নিয়ে চলে এসেছে বন্ধুরা Jalsha Adday। তোমরা প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটিতে দেখতে থাকো, আর যত তাড়াতাড়ি আপনারা পুরো ভিডিওটি দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন তত তাড়াতাড়ি আপনারা নতুন নতুন এপিসোড পেয়ে যাবেন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সূর্য দীপা নিজের হাতে অপারেশন শুরু করে দেয়, সাকসেসও হয়। তারপর বাইরে বেরিয়ে আসে সূর্য। সূর্যকে দেখে সোনা, রূপা এবং প্রবীর বলে ওঠে, কী রে সূর্য, চুপ করে কেন? সোনা বলে, বাবা কি কি বলছো না কোনো? রূপা বলে, কি হয়েছে বাবা, কিছু তো বলো। এরপর সোনা বলে, বাবা মা ঠিক আছে তো? সূর্য বলে, হ্যাঁ অপারেশন সাকসেসফুল, দীপা পেরেছে, হ্যাঁ এবারও দীপা আমাদের সবাইকে হারিয়ে দিল। সোনা বলে, বাবা। সূর্য সূর্যর কথা শুনে সবাই খুব খুশি হয়। সোনা বলে, আর কোনো ভয় নেই তো বাবা মার? এরপর দীপাকে সাজিয়ে দেয় সূর্য আর বলে, আজ আজ থেকে তোমার আর কোনো ভয় নেই দীপা, চলো আমরা আবার নতুন জীবন শুরু করব। এরপর দীপা সূর্যর হাত ধরে বলে, আপনি আমার জন্য এত কিছু করছেন ডাক্তারবাবু। এরপর সূর্য বলে, হ্যাঁ হ্যাঁ দীপা, আমি তো আমি তো যতটুকু পারছি অতটুকুই করছি, তুমি না করো না প্লিজ। এরপর দুজন দুজনকে জড়িয়ে ধরে আর দীপা কাঁদতে থাকে। এদিকে সোনারূপা কৃষ্ণ চলে আসে ওই রুমে, আর এসে দেখতে পায় যে ওরা দুজনে খুব ভালোবাসা একটা ফিল করছে। তখন রূপা বলে, থাক সোনা, এখন যেও না। হিংসুটি অনেক দিন পর মা বাবাকে এরকমটা দেখে খুব ভালো লাগলো। আর সোনা এসে বলে, কেমন আছো মা? আগের থেকে ভালো আছো তো মা? আমরা তোমাকে বাড়ি নিয়ে যেতে এসেছি। এরপর দীপা সোনার গায়ে চাদরটা ঢাকিয়ে দিয়ে বলে, তোর জীবনে আরও রং আসুক মা। রূপা বলে, মা চলো তুমি তোমার নিজের বাড়িতে যাবে। দীপা রূপার কথা শুনে অনেক খুশি হয় আর মনে মনে বলতে লাগে, সত্যি কি আমি আমার নিজের বাড়িতে যাব? তো বন্ধুরা তোমরা কোনটা ভাবছো যে সোনারূপা পাঁচ বছর পর যদি খুব ভালো সুন্দর একটা মুহূর্ত আসে যে দীপার নাতি নাত মুখ দেখতে পাবে, সূর্য নাতি নাতনির মুখ দেখবে। তো বন্ধুরা তোমাদের কোনটা ভালো লাগবে প্লিজ comment করে জানিয়ে দেবে। আর দীপা রূপা যে প্রেগনেন্ট, এটা কিন্তু পাঁচ বছর পর দেখানো হবে। এদিকে উর্মি বাড়িতে সব কিছু কাজ করছে যে দিদি তার আসবে বাড়িতে নতুন করে, আর সব জীবনের কষ্ট দূর করে দিল।